প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুব শীঘ্রই শেখ হাসিনা এ দেশে আসছে। দাঁড়ান, রাগ করেন না, কেউ গালি দিয়েন না। যদি গালি দেওয়ার থাকে পরবর্তীতে গালি দিয়েন, আগে বলতে দেন। এটা কাগজে কলমে লেখা নেন, আওয়ামী লীগ আবার এই দেশে আসতেছে এবং তাদেরকে বরণ করার জন্য প্রস্তুতি নেন। এখন হয়তো অনেকেই আমারে আওয়ামী লীগের দালাল বানায় দিতে পারেন বা আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছি কিনা, ঠিক আছে, এই জন্য মানে হয়তো আপনারা ক্ষিপ্ত হইতেই পারেন, কিন্তু বাস্তবতা যেটা এটাই বললাম, ঠিক আছে। প্রস্তুতি নেন আওয়ামী লীগকে এই দেশে আবার রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য। এটা আপনাদের কাফফারা, ঠিক আছে। কারণ এই যে যেভাবে তাকে এই শেখ হাসিনাকে এই দেশ থেকে সরাইছেন, এইভাবেই ফুলের মালা দিয়া বরণ করে ক্ষমতায় বসাইতে হবে। এটা করতেই হবে। এই দেশের জনগণ এটার জন্য কাফফারা দিতে হবে। কারণ এই যে আপনার মানে জুলাই আগস্ট আন্দোলন করছে, আন্দোলন কইরা এই দেশে আওয়ামী লীগ তাড়াইছে, এই দেশেতে শেখ হাসিনার এই দেশেতে মানে বের করে দিছে, 32 নাম্বার ভাঙ্গা হইছে। এই আন্দোলনের ফলেই তো এত কিছু হইছে। এইটার জন্য এই দেশের জনগণকে কাফফারা দিতে হবে। আর এই কাফফারা হচ্ছে শেখ হাসিনাকে আবার আইনে ক্ষমতায় বসানো। এটা করতেই হবে। নিশ্চিত থাকেন, ধৈর্য ধরেন, শেখ হাসিনা এই দেশে আবার আসবে এবং এই দেশে আবার ক্ষমতায় বসবে, এটা নিশ্চিত থাকেন। এখন হয়তো অনেকের প্রশ্ন আসতে পারে যে আপনি এত কনফিডেন্স কিভাবে, আপনার ভিতরে এই কনফিডেন্স আসলো কোথা থেকে আসছে? আজ এই 6 মাস এই রাষ্ট্রের অবস্থান দেখার পর মনে হচ্ছে যে এই দেশের জনগণ সবচাইতে বড় ভুল করছে শেখ হাসিনাকে এই দেশেতে তাড়ায়, এবং সেই ভুলের কাফফারা দিতে হইব আবার এই দেশের জনগণকে। কারণ যে ভুল করছে ভুলের তো কাফফারা দিতে হয়, সেই ভুলের কাফফারা এই দেশের জনগণকে দিতে হয়। কোন দিক দিয়ে আপনার মনে হয় না যে শেখ হাসিনা আসার সম্ভাবনা নাই? কোন দিকটা দিয়ে আপনাদের মনে হয় না যে এই দেশে শেখ হাসিনা আসার সম্ভাবনা নাই? আমরা জাস্ট একটা সাইড দেখান। এই দেশেতে শেখ হাসিনারে তাড়ানোর জন্য সবচাইতে জীবন কারা দিছে? এই দেশের ছাত্র জনতা। কিন্তু আজকে তারাই কিন্তু একে অপরকে কুকুরের মতো কামড়ানোর জন্য তারা ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে। এই দেশের মূল শক্তি তো ছাত্র জনতা। ছাত্র জনতা যেই দিকে যাবে ওইটাই তো সবচাইতে শক্তিশালী জায়গা। ছাত্র জনতার কারণে তো শেখ হাসিনাকে আপনার এই দেশতে তাড়াইতে পারছেন। কারণ এর আগে এত রাজনৈতিক দল, যত রাজনৈতিক দল আছেন, যত আন্দোলন করছে, আন্দোলন করতে পারছে, কিন্তু এই দেশেতে স্বৈরাচার হটাইতে পারে নাই। কিন্তু একমাত্র ছাত্র জনতার কারণেই কিন্তু এই দেশেতে স্বৈরাচার হটানো সম্ভব হয়েছে। সেই ছাত্র জনতাই আজকে মানে নিজেদেরকে শক্তিশালী, মানে নিজেদের শক্তি দেখানোর জন্য, নিজেদের আপনার পেশি শক্তি দেখানোর জন্য তারা একে অপরকে কামড়ানি শুরু করে দিচ্ছে, একে অপরকে ঘায়েল করার জন্য তারা প্রস্তুতি নিয়ে নিচ্ছে। যদি এই অবস্থায় চলতে থাকে, এইভাবেই যদি যাইতে থাকে, আপনার ছাত্র দল বলেন, ছাত্র শিবির বলেন, বৈষম্য বিরোধী বলেন, বাম দল বলেন, আর ডান সংগঠন যাই বলেন না কেন, যখন যারা এক একজন এক একভাবে গ্রুপে পরিণত হইব, এর চাইতে সুযোগ তো আর কিচ্ছু হইতে পারে না। আওয়ামী লীগের প্রয়োজন তো এটাই।
শেখ হাসিনার প্রয়োজন তো এটাই যে এই দেশে একটা ভাঙ্গন তৈরি হোক, যেই ঐক্যবদ্ধভাবে এই দেশে তা আওয়ামী লীগকে সরানো হয়েছে সেই ঐক্যের যেন নষ্ট হয়। সেই ঐক্য নষ্ট হওয়া মানে আওয়ামী লীগের জন্য সুযোগ তৈরি হওয়া এই দেশে আসা, ঠিক আছে? তো সেই সুযোগ কিন্তু আমরা ইতিমধ্যে আমরা সেই সুযোগ দেখতে পারতেছি। আপনার আজকে গত 3 দিন যাবৎ আপনার যেইভাবে আপনার ছাত্র শিবির, ছাত্র দল, বৈষম্য বিরোধী আন্দোলন, যে সংগঠনের যে আপনার ছাত্ররা যেই পরিমাণ কামড়া কামড়ি দেখাইতেছে, একে অপরকে কামড়ানোর জন্য মানে এমন কোনো রাস্তা বাকি নাই যে তারা বাইসা নিতেছে না। তার পরিণতি কি হবে? তার পরিণতি একজন আরেকজনের কামড়াইব, একজন আরেকজনের মাথায় বাড়ি দিব, গ্রুপ আলাদা আলাদা গ্রুপ তৈরি হইব, ঠিক আছে? সবাই একত্রিত হইছিন বিদায় শেখ হাসিনা এই দেশেতে পলাইতে হইছে। আবার সবাই যখন ভাঙ্গন শুরু হইব তখন আবার এই দেশে শেখ হাসিনা এন্ট্রি নিবে। এটাই বাস্তব, এটা অপ্রিয় সত্য এবং এইটার জন্য কারো কিচ্ছু হবে না। কোনো রাজনৈতিক দল বলেন, বর্তমান যারা নেতারা বলেন, এই যে যাদের নেতৃত্বে আমরা আসলে রাস্তায় নামছিলাম, ঠিক আছে, যাদেরকে আপনার বিশ্বাস করে রাস্তায় নামছিলাম, তাদের কিচ্ছু হবে না। তারা দেখবেন অলরেডি তাদের মানে আপনার সেটেল হওয়ার জন্য সবকিছু প্রস্তুতি নিয়ে নিছে, তারা এক একজন এক একভাবে তারা সেটেল হয়ে যাবে। কিন্তু এই যে আমার আপনার মতো সাধারণ জনগণ যারা রাস্তায় নামছিলেন, এদের ডাকে, এদেরকে বিশ্বাস কইরা, ঠিক আছে, এই আমার আপনার মতো সাধারণ জনগণ যারা, তাদেরকে খেসারত দিতে হয়। আমরাও যে এই দেশতে পালাইয়া যাবো এই সুযোগ তো আমাদের নাই, আমাদের তো পালানোর সুযোগ নাই, আমাদের এই দেশে বসবাস করতে হইব। তাহলে আমাদের এই দেশে যদি বসবাস করতে হয় তাহলে কি করতে হবে? শেখ হাসিনা আসবে এই দেশে, উনি যেভাবে চাইবে সেম আমাদেরকে এইভাবেই চালাইবে, প্রয়োজন পড়লে জেলে নিবে, প্রয়োজন পড়লে ফাঁসি দিবে, যা হইব এই সাধারণ জনগণের। তো প্রস্তুতি নেন তাকে বরণ করার জন্য, কারণ এখন এই জায়গার থেকে যদি আপনার মাপ পাইতে হয় তাহলে কি করতে হবে? শেখ হাসিনার এই আপনার চাপের থেকে যদি আপনার মুক্তি পাইতে হয়, যদি আপনার এই ফাঁসির ইয়ার থেকে বাঁচতে হয়, যদি আপনার জেল থেকে মানে আপনার মুক্তি পাইতে হয়, তাহলে আপনার কি করতে হবে? কি করতে হবে? এই জন্য কাফারা দিতে হবে। কাফারাটা কি? কাফারাটা হচ্ছে আপনার ফুলের মালা নিয়ে আপনার এয়ারপোর্টে গিয়ে দাঁড়ায় থাকতে হবে আপনার এই দেশের জনগণকে, ওনাকে বরণ করার জন্য, ওনার গলায় মালা দিয়া, ঠিক আছে, মাপ চায়া, হাতে পায়ে দইরা মাপ চায়া বলতে হইব যে আমরা ভুল করছি, আমাদের এটা ভুল ছিল, আপনাকে এই দেশের তাড়ানোটা এটা আমাদের ভুল ছিল, ঠিক আছে, এই ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী, এই যে আপনার কাছে মাপ চাইলাম, আপনি আবার আইসা গদিতে বসেন। এটাই করতে হবে, একমাত্র অপশন এটাই, এছাড়া আর কোনো অপশন এই দেশে নাই। কারণ যদি মানে আপনার এই চিন্তা থাকতো, এই ধরনের ভাবনা থাকতো যে না, যাই হোক, যত যাই কিছু হোক, অতীতে যা হইছে, যে রাজনীতি করছি সব বাদ দিয়া একসাথে এই দেশের ছাত্র জনতা সবাই মিলেমিশে যেভাবে আন্দোলন করে শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়াইছি, ঠিক আছে, সেইভাবে একতাবদ্ধ হয়ে, ঠিক আছে, আমরা এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের ভিতরে কোনো পেশি শক্তির পাওয়ার থাকবে না, আমরা একে অপরের প্রতি শক্তি দেখাবো না, একে অপরেরকে আপনার ঘায়েল করার চেষ্টা করব না, একে অপরকে ধ্বংস করার চেষ্টা করব না, সেই চিন্তা আমাদের ভিতরে থাকতো। কিন্তু আমাদের ভিতরে এখন বর্তমান সেই চিন্তা নাই। এখন আমাদের ভিতরে চিন্তা আবার ঢুকে গেছে সেই ক্ষমতার রাজনীতি, সেই ক্ষমতার পাওয়ার, ঠিক আছে, সেইটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি। তো ক্ষমতা দেখাইতে গেলে তো একে অপরকে আপনার মারতে হবে। আমার যখন ক্ষমতায় যাইতে হবে তখন তো আমার ভাইয়ের মাথায় আমার বাড়ি দিতে হবে, কারণ ক্ষমতায় তো দুইজন যাওয়া সম্ভব না, একজন যাইতে হবে, এবং একজনকে যাইতে গেলে আরেকজনকে ঘায়েল করতে হবে। আমরা সেই পথে হাঁটতেছি। আমার কথাগুলো হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকে কষ্ট পাইতে পারে, কিন্তু যা বাস্তবতা দেখলাম তার থেকে আজকের এই কথাগুলো বলা। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।